পরিবর্তন তো আনবই, তবে সেটা নিজের চেহারার নয়, নিজের অবস্থানের।
হ্যাঁ, পরিবর্তন আনতে পারবা কক্সবাজার থেকে ঘুরে আসার পর। হ্যালো গাইস, আজকে রোস্ট করবো চৌষট্টি জেলার চারটা টিকটকারকে নিয়ে।
এই সময় কম, শুরু করো।
আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
অ্যাটিটিউড দেখাইও কিন্তু যাত্রার সাথে না, আমরা হলাম কুমিল্লা জেলার মেয়ে।
হ্যাঁ দেখতে পাচ্ছি হইতো, তবে টিকটক কোম্পানি তোমাদের কুমিল্লা হলে ভালো হতো।
কয় কি? ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন, আজ সন্ধ্যায় ফাঁস নিব।
আমরা পাবনা জেলার সওয়াল পাল, আমাদের সাথে গ্যালজাম করলে কি হবে জানো?
হ্যাঁ ভাই জানি, তোমাদের পাবনা কারাগারে নিয়ে বইরে থুইবা।
যার যার পাওয়ার তার তার এলাকায়, আর আমগো ড্রাইভারদের পাওয়ার চৌষট্টি জেলায়।
তুমি যে কোন ড্রাইভার দিয়ে ড্রাইভিং করো এটা আমার জানা আছে।
বলেন কি?
সবাই সবাই জেলা নিয়ে মাস্তানি করে, আর আমরা এমন একটা জেলায় জন্মগ্রহণ করছি,
সেই জেলায় শুধু টিকটকার।
আমরা কোন জেলার পোলাবান জানিস? পাবনা জেলার। পাওয়ারই অন্যরকম।
হ্যাঁ ভাই দেখতেছি কোন পাওয়ার, কাজ কর না হয় মালিকে গালি দিবে।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
মানুষকে বিনোদন দেওয়ার জন্য আমি করতাম ফানি ভিডিও।
তাহলে তোমার সমস্যা কি? করো ফানি ভিডিও তোমার জেলা নিয়ে।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।